আজকে আমার আলোচ্য বিষয় হলো আমার নবী, আপনার নবী, মানবতার মুক্তির দূত, আখিরি জামানার নবী, শ্রেষ্ঠ নবী, দুজাহানের নবী, সকল মাখলুকের নবী দুনিয়া থেকে চির বিদায় হইয়া অন্ধকার কবরে, অন্ধকার কবর অর্থাৎ পরলোকন দেশে অন্তরালে পর্দার আড়ালে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। সেই বিষয়েই আজকে আলোচনা করা হবে আমার নবীর মৃত্যুর আলোচনা। তিনার মৃত্যুটা কিভাবে হয়েছিল আর মৃত্যুর যন্ত্রণা কতটুকু। প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, এই দুনিয়া থেকে আমরা সকলেই জানি চিরবিদায় হইয়া অন্ধকারে একদিন কবর দেশে চলে যাইতে হবে একা একা। দুনিয়ার রং তামাশা, বাহাদুরি, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দুনিয়ার সন্তান সন্ততি, এগুলি সব ছেড়ে খ্যাতি যশ সব কিছু সেদিন শেষ হয়ে যাবে যেদিন আমার দুচোখ বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে। এই কথা আমরা সকলেই জানি, কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয় এটাই যে এই কথা জানার পরেও আমরা দুনিয়ার বাহাদুরি, রং তামাশা, খেল তামাশা, যশ খ্যাতি, এগুলি আত্মীয়তার বন্ধন, মোহাব্বত এবং দুনিয়ার চাকচিক্যকে পিছনে ফেলে রেখে আখিরাতটাকে সামনে আমরা রাখতে পারলাম না। এটাই হলো দুঃখের বিষয়, পরিতাপের বিষয়।
কিন্তু আমি আপনি মুসলমান, আমার আপনার বিশ্বাস যে আখিরাতকে সামনে রাখলে দুনিয়াটা এমনিতেই চলে আসে। এই কথাটা যেমনই আমরা শুনেছি তেমনই আমাদের বিশ্বাস এবং আমলে পরিণত করা দরকার ছিল কি ছিল না? কি বলেন, দরকার ছিল না? কিন্তু করি নাই। এজন্যই বলেছি দুঃখের বিষয়, বড় বড় পরিতাপের বিষয়। হাদিসের মধ্যে উল্লেখ হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের কাছে জিব্রাইল এসেছেন। কে এসেছেন? জিব্রাইল এসেছেন। জিব্রাইল এসে বলতেছেন, হে মুহাম্মদ, দুনিয়াতে থাকার জন্য যত খুশি আপনি জীবন যাপন করেন, দুনিয়াতে যত খুশি আপনি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখিয়েন, দুনিয়াতে আপনি যতই জীবন যাপন করেন না কেন, একদিন মৃত্যু আপনাকে অবশ্যই পাকড়াও করবে। এই কথাটা কাকে বলেছেন? হ্যাঁ, নবী মুহাম্মদকে। কে বলেছেন? জিব্রাইল। আরেকটি কথা বললেন এই হাদিসের টুকরার ভিতরে, ওগো নবীজি, আপনি যাকে খুশি বন্ধুরূপে যত খুশি আপনার বন্ধু বানিয়ে নেন, কিন্তু মনে রাখিয়েন, আপনার যত প্রিয় ভাজন বন্ধু হোক না কেন, যত বেশি বন্ধু হোক না কেন, এই বন্ধুদের মায়া আপনার একদিন ত্যাগ করে চলে যাইতেই হবে। সাহল বিন সাদ এই হাদিসের মধ্যে আরেকটি কথা বলছিলেন, ওগো নবীজি, আপনি, জিব্রাইল বলতেছে, ওগো নবীজি, আপনি দুনিয়াতে যত আমল করেন করে নেন, যত আমল পারেন করে নেন, যত ইচ্ছা যে আমল আপনার করতে মন চায় সেই আমলই আপনি করে নেন। তবে মনে রাখেন, মৃত্যুর পরে সকল আমলের প্রতিদান দেওয়া হবে। কথা বলছেন? হ্যাঁ, কয়টি কথা বলছে? তিনটি কথা। কয়টি কথা? একটি, যত পারেন জীবন যাপন করেন, মৃত্যু আপনার হবেই, থাকতে পারবেন না। দ্বিতীয় কথা, যত বন্ধু পারেন বানান, যত প্রিয় ভাজন বন্ধু হোক না কেন, মহাব্বতের লোক থাকুক না কেন, ছেড়ে চলে যাইতে হবে। আর আমলের মধ্যে যা কিছু আমল করেন, ভালো মন্দ যত পারেন করেন, সকল আমলের প্রতিদান পুরস্কার দেওয়া হবে। এই যে তিনটি কথা, উদ্দেশ্য কি? নবীকে উদ্দেশ্য তার উম্মতি মুহাম্মদী সকলের জন্য, ঠিক কিনা? তার উম্মতি মুহাম্মদী সকলের জন্য এই কথার উদ্দেশ্য। এই হাদিসের আবার শেষ অংশে আবার দুইটি কথা বলছেন। কয়টি কথা? দুইটি কথা আবার। তিনি বললেন, ওগো নবীজি শুনুন, মুমিন বান্দারা যারা মুমিন হবে দুইটা কারণে তারা মর্যাদা পাবে। কয়টা কারণ বলেন? কয়টা কারণ? দুইটা কারণ। একটা কারণ হলো রাত্রি জাগরণ করবে। একটা কারণ কি বলেন? রাত্রি জাগরণ করবে। আরেকটি কারণ হলো দান করবে। কি করবে? দান করবে। এই দুইটার মধ্যেই আপনার উম্মতি মুহাম্মদী, আপনার উম্মতের মুমিনগণেরা মর্যাদা সম্পূর্ণ হবে। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে তারা মুমিন হবে, তারা জাগৃত থাকবে, ঠিকই না? রাত জাগরণ করবে। এই কথার উদ্দেশ্যগুলো হলো আপনার আমার জীবনের মধ্যে এই প্রত্যেকটি কথাই দেখেন বাস্তবায়ন আছে, ঠিক কিনা? আমি ইচ্ছা করলে যত ইচ্ছা আমি আমল করতে পারবো, ভালো এবং মন্দ দুইটারই প্রতিদান দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন, ইন্নাকা মাইয়িতু, নিশ্চয়ই আপনার মৃত্যুবরণ করা লাগবে। ওয়া এবং তাদেরও মৃত্যুবরণ করা লাগবে। মৃত্যু থেকে পলায়ন করার কোনো সুযোগ নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন প্রত্যেকটি জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবেই। প্রত্যেকটি জীবের কি করা লাগবে বলেন? কি করা লাগবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আমার এখানে একটা প্রশ্ন, আপনারা বুঝে থাকলে উত্তর দিবেন। মৃত্যু স্বাদ গ্রহণ, আসলে মৃত্যুর বিষয়টা কি স্বাদ লাগে না তিক্ত লাগে বলেন? এটা কি স্বাদের বিষয় না তিক্ততার বিষয়? হ্যাঁ, কষ্টের বিষয়। তিক্ততার বিষয় না, কষ্টের বিষয় না? আমার মরে যাইতে হলে শুনলেই তো কষ্ট লাগা, আরে আসলাম দুনিয়াতে, আবার আমার মরে যাইতে হবে, এইটা একটা কষ্ট। আবার মৃত্যুর সময় যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন কিন্তু কষ্ট আছে, স্বাদ নাই, কি আছে? কষ্ট আছে। কষ্ট কি আলোচনা ইনশাল্লাহ আসতেছে। মৃত্যুর সময় কি কষ্ট হইতে পারে। কিন্তু প্রশ্নটা হলো যে আল্লাহ যে বললেন স্বাদ, আল্লাহ কি বলছেন? স্বাদ বলছেন। তা তো স্বাদ নাই, স্বাদ মানে তো ভালো, ঠিক না? স্বাদ মানে কি? স্বাদ অর্থ তো ভালো না? আমরা যখন খাবার খাই এটা স্বাদ গ্রহণ করি, ঠিক না? এটা ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে। তার মানে স্বাদ শব্দটা হলো ভালোর জন্য। কিন্তু মৃত্যুটার বিষয়ে আল্লাহ স্বাদ গ্রহণ করলেন, স্বাদ কথা বললেন, এর কারণ কি জানা দরকার আছে কিনা? এর কারণ হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই দিকে খেয়াল করে স্বাদের কথা বললেন। স্বাদ লাগে তখন আমার, যখন আমি গুনাহ করি, বুঝেছেন? যখন আমি গুনাহ করি স্বাদ লাগে, যখন আমি নামাজ পড়ি না স্বাদ লাগে, ভালো লাগে, কষ্ট হয় না। ফজরের আজান হয়ে যায়, ওযু করতে হয় না, ঠান্ডা পানি দিয়ে আমি ঘুমিয়ে থাকি, আমার স্বাদ লাগে। কথা বুঝতেছেন? অর্থাৎ মিথ্যা কথা বলার দরকার নাই, কবিরা গুনাহ হয়, কিন্তু মিথ্যা কথা বললে আমার স্বাদ লাগে, মদ খাইলে আমার স্বাদ লাগে, গাঁজা খাইলে আমার স্বাদ লাগে, আমার পরে ধন সম্পদ লুণ্ঠন করতে স্বাদ লাগে, আমার পরে ধন সম্পদ দখল করতে অন্যায়ভাবে স্বাদ লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম সকল অন্যায়গুলোকে একত্রিত করিয়া তিনি বললেন যে জানিয়ে রাখো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তবে এই সব স্বাদের স্বাদ কিন্তু ওই দিন পাইবা যেদিন তোমার মৃত্যু হবে। এই জন্য বলেছেন আল্লাহ, মৃত্যুর স্বাদ সকলের গ্রহণ করা লাগবেই। স্বাদ না পাইতেছ, স্বাদ না লাগে, মজা না পাইতেছ, জিনা করছো মজা লাগছে, গুনাহ করছো মজা লাগছে, এই করছো সেই করছো মজা লাগছে, খারাপ কাজ করার মধ্যে মজা লাগে কিনা বলেন? মজা লাগে কিনা? মজা লাগে। ওজন কম দিলে ভাল লাগে, আপনার কথায় কথায় ওয়াদা ভঙ্গ করতে ভালো লাগে, নিজেকে মনে হয় যেন নিজে খুব চালাক, ঠিক না? আসলে এগুলি এই স্বাদগুলা, যেমন আরেকটা এক্সাম্পল দিই আমি আপনাদেরকে, মা ডাকতেছে, মা ডাকতেছে, সন্ধ্যা গনিয়ে আসছে সন্তানকে, খেলার মাঠে আছে, কোথায় আছে? খেলার মাঠে আছে। মা ডাকতেছে আসার জন্য, সন্তান আসে না। কি করে না? সন্তান আসে না। এবার মা বিরক্ত হয়ে, রাগ হয়ে, গুসা করে একটা আওয়াজ করলেন, ঠিক আছে ঠিক আছে, আমি ডাকলাম তুমি আসলা না, খেলার মাঠে এখনো পর্যন্ত রয়েছ, তুমি খেলার মাঠেই থাকো। এবার তোমার আব্বু আসলে পরে তোমার আব্বুর কাছে নালিশ করা হবে, এটার স্বাদ তোমার গ্রহণ করা লাগবে, তখন তুমি টের পাইবা। ঠিক কিনা? মা বিরক্ত হয়ে অনেক সময় আমাদেরকে বলে নাই, বলছে কিনা? মনে আছে আপনাদের? মা বিরক্ত হয়ে আমাদের উপরে এই কথা বলছেন, আব্বুর কাছে নালিশ দিছে। আচ্ছা, আব্বুর কাছে নালিশ দেওয়ার পরে আমার স্বাদ লাগবে না? নালিশ দেওয়া মানে কি বিচার না? বিচার মানে কি আমার উপরে টর্চারি হবে, আমার উপরে মারপিট হবে, তাই না? এই যে আমি খেলা করতেছি, খেলার মধ্যে একটা স্বাদ পাইলাম, আমি আমার মার কথা শুনলাম না, ডাকে সাড়া দিলাম না, মা কিন্তু রাগ হইয়া তিক্ত বিরক্ত হইয়া এই কথা বলিয়া গেলেন, তোমার আব্বু আসলে তোমার খবর হবে, তোমাকে তোমার এটা স্বাদ তোমাকে বুঝাইব। আব্বু আসার পরে আমাকে স্বাদ বুঝাইলো কি দিয়া? আযাব দিয়া, কষ্ট দিয়া, মার দিয়া, গালিগালাজ করিয়া, ঠিক কিনা? ওই যে আমি স্বাদ পাইছি, আম্মুর কথা শুনি নাই, সময় মতো পরে ফিরি নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন এমনই ভাবে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে রে মুসলমান। এ মুসলমান, তুমি যখন নামাজের ডাক হয়েছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, আসো মঙ্গলের দিকে, তুমি কিন্তু তখন কোথায় রইলা? চায়ের হোটেলে বসে বসে ডাব্বা ডাব্বা গপ্প মারো, ঠিক কি না? এই আছে সেই আছে, এই করছি সেই করছি, আমি উমুক তমুক, আমার সামনে কেউ আসেনি, হয় কিনা এসব আলোচনা? হ্যাঁ, ডাব্বা ডাব্বা গপ্প মারছ, এই যে ডাব্বা ডাব্বা গপ্প দিয়ে নিজের মধ্যে একটা আনন্দ ফিল করছো, মজা নিয়েছ, এই জন্য আল্লাহ বলছে এটার স্বাদ তুমি গ্রহণ করবা। নামাজের সময় হয়ে গেছে, আরেকজনে গীবত করতেছে, নামাজের সময় নামাজ পড়ে না, নামাজের সময়ে অবহেলা করিয়া খেল তামাশা করিয়া সময়টাকে পার করে দিল, নামাজ আসে নাই। আরো অন্যান্য অনেক নেক কাজ আছে, আছে কিনা? একটা কথাই বললাম, আছে না অনেক নেক কাজ? এমন নেক কাজগুলি ছেড়ে দিল, নেক কাজগুলি ছেড়ে দিল। মনে করেন এই যে নেক কাজ না করার কারণে আল্লাহ গুসা হয়ে, তিক্ত হয়ে, বিরক্ত হয়ে তিনি বলছেন এটা স্বাদ গ্রহণ করা লাগবে। আহারে ও দুনিয়ার মানুষ মুসলমান, কখন যে আপনার আমার হুঁশ ফিরে আসবে জানি না। আল্লাহ যে কখন আমাদেরকে হুঁশ ফিরাই দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষদেরকে জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। জ্ঞান আর বুদ্ধি বিবেক দিয়ে তোমার জীবনকে তুমি পরিচালনা করো, ঠিক কিনা? কোনটা ভালো কোনটা মন্দ এইটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। দুনিয়াটা হলো তোমার আমার জন্য পরীক্ষার হল, পরীক্ষার জায়গা। দুনিয়ার জমিনে আমরা পরীক্ষা দেই, লেখাপড়া করি, পরীক্ষার কোনো প্রশ্ন উত্তর ফাঁস হয় না আগে, পরীক্ষার আগে কোনো প্রশ্ন উত্তর ফাঁস হয় না। কিন্তু এমন একটা পরীক্ষার হলে আমরা এখন বসা আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার সমস্ত প্রশ্ন উত্তরগুলি ফাঁস করে দিয়েছেন। দিছেন কি না? নামাজ পড়লে তোমার এই লাভ, না পড়লে এই ক্ষতি। ডান পথে হাঁটলে তোমার জন্য জান্নাত, আর বাম দিকে হাঁটলে তোমার জন্য জাহান্নাম, কষ্টদায়ক। আমার কথা শুনলে তোমার জন্য ভালো, আর আমার কথাকে না মানলে তোমার জন্য খারাপ, ঠিক কিনা?
নবীজির দেখানো পথে যদি চলো, নবীকে মহাব্বত করো, ভালোবাসো, নবীর ভালোবাসাই মহাব্বতে তোমার জন্য ভালো, আর নবীর বিরুদ্ধে চলে গেলে তোমার জন্য খারাপ, নবীকে গালমন্দ করলে তোমার জন্য খারাপ। এই কথাগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনুল কারীম দিয়ে আমাদের মধ্যে একটি চিঠি দিয়ে জানাই দিয়েছেন যে একটি কিতাব নাযিল করে দিয়ে সব কিছু জানাই দিয়েছেন। কবিরা গুনাহ করলে কি হবে, কি আযাব হবে, শিরকি গুনাহ করলে পরে কি আযাব হবে। ও দুনিয়ার মানুষ, আবার কবিরা গুনাহ থেকে কিভাবে ফিরে আসতে হবে, শিরিক গুনাহ থেকে কিভাবে ফিরে আসতে হবে, সগীরা গুনাহ করলে কি হবে, সগীরা গুনাহ থেকে আবার তুমি কিভাবে ফিরে আসবে, এগুলি সব আল্লাহ পাক রাব্বুল আলামিন পঙ্খানুপঙ্খানুভাবে ভেঙ্গে ভেঙ্গে বলে দিয়েছেন, ঠিক কিনা? ওযু করার সময় চার ওযুতে কয় ফরজ? হ্যাঁ, চার ফরজ। আলহামদুলিল্লাহ। কি কি বলতে পারবেন? হ্যাঁ, মুখমণ্ডল ধৌত করা, এটা কি? এই যে অঙ্গ দেখতেছি, এই অঙ্গটা ধৌত করা ফরজ। এটা তিনবার ধৌত করা আপনার জন্য সুন্নাহ। আর যদি একবার ধৌত করেন, একবার ধৌত করে এটা ফরজ, দুইটাই হবে। কি করতে হবে? কিন্তু তিনবার করা কি সুন্নাহ। কেউ যদি একবার করে, যদি হয়ে যায় একবার করলে সে ফরজটা আদায় করলো, হয়ে গেল অজু। অজু কি হয়ে গেল? মনে করেন হয়ে গেল। তারপরে তিনবারের বেশি যদি আপনি দোন, মাসআলা আছে কিন্তু, মনে করেন তিনবারের বেশি আপনার লাগতেছে দোয়াটা, এখানে মাকরু হয়ে গেল। কি হয়ে গেল? তিনবারের বেশি দিলে কি হয়? মাকরু হয়ে যায়। এজন্য তিনবার তিনবার দোয়া। তারপরে ডান হাতের কুনি কয়বার? তিনবার। বাম হাতের কুনি কয়বার? তিনবার। একবারও দোয়া যায়। কথা বুঝতেন? একবার দোয়া কি বুঝবেন? একবার দোয়া ফরজ, তিনবার দোয়া সুন্নাহ। কিন্তু কেউ যদি একবার ধুয়ে ফেলে আর চলে আসে যে অজু হয় না, এরকম বলা যাবে না, ঠিক না? ঠিক কি না? তারপরে ডান পা ও মাথা মাসে করা, মাথা মাসে করা জায়গার মধ্যে ভুল হয়। একটু আপনারা দেখেন, এই যে এখানে সকলের ভুল আছে। ম্যাক্সিমাম পঁচানব্বই পার্সেন্ট মানুষের অজু হয় না, নামাজ পড়ে অজু হয় না। কথা বুঝেন, অজু হয় না পঁচানব্বই পার্সেন্ট। এরা নামাজ পড়ে না, নামাজ পড়ে সত্তর বছরও হয়ে গেছে, তিরিশ বছর হয়ে গেছে নামাজ পড়ে, অজুই হয় না।
বলে কিভাবে ওযু হয় না? এই যে আপনার মাথা মাসে করা ফরজ, মাথা মাসে করা কি ফরজ, কিন্তু কিভাবে মাথা মাথা মাসে করবেন আমি দেখাই দিচ্ছি। মাথা মাথা মাসে করতে হলে এই যে প্রথমে সবাই শিখেন, আমার সাথে একটু হাত মিলান। এই যে আঙ্গুল, তারপরের আঙ্গুল, তারপরের আঙ্গুল এবার মিলাইলাম, এই দুই আঙ্গুল ফাঁকা রইল, এই আঙ্গুলও ফাঁকা রইল, এই তিন আঙ্গুল আবার জোট করে নিলাম। বুঝছেন তো? দেখতেছেন তো? এরপরে এইভাবে আমি সামনে থেকে পিছন দিকে নিলাম, নিচিনি, নেওয়ার পরে আবার পিছন থেকে আবার সামনের দিকে নিয়ে আসলাম। এই মাথা মাসে হইল। এখন রয়েছে কান মাসে, এই যে দুই দুই আঙ্গুল রয়েছে না, এখান থেকে এইভাবে, এরপরে এইভাবে এই যে দুই আঙ্গুল রয়েছে আবার শাহাদাত আঙ্গুল কানের ভিতরে হয়ে গেছে। কিন্তু আমরা মাথা মাসে করি কেমন এমন করি, ঠিক কিনা? আমার হয় না, কিভাবে দিন করে মাথা মাসে হয় না। মাথা মাসে না হইলে অজু হইল না। মাথা মাসে করার বুঝছেন তো এখন? হ্যাঁ, মাথা মাসে না করলে কিন্তু এইভাবে অজু হবে না। এটা নিয়ম হলো এইভাবে করা। তাহলে এই যে এইভাবে দেয় আর পিছন দিকে তো সামনের দিকে আনে না, মনে পড়ছে এইভাবে দেয়, পরে খালি এমনি এইভাবে, ঠিক না? এইভাবে দিয়া এইভাবে করে, কিন্তু অজু হয়েছে না, মাথা মাসেই হয়েছে না। পিছন দিকে নিবে, আবার ডান দিকে আনবে। এখন রয়েছে এই হাতের এই উল্টা পিঠ, এই হাতের উল্টা পিঠ, এই যে গর্দান মাসে কাজ শেষ নেই, এই গর্দান মাসে করে দিলাম, মাথা মাসে হয়ে গেল। তারপরে আপনার ডান ডান পা তিনবার, এরপরে বাম পায়ের টাকনু সহ তিনবার ধুয়ে আবার আঙ্গুল গিলা খিলাল করতে হবে, পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল গণদার থাকলে খিলাল করতে হবে। এইভাবে যদি অজু করেন তাহলে আপনার অজু সহি হবে। সেই অজু দিয়ে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে অসমাপ্ত।